আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা। উনি আমার রোগী, উনি এসেছেন কুড়িগ্রাম থেকে। আর আমার চেম্বার হচ্ছে টাঙ্গাইল শহরে নতুন bus terminal, Shapla nursing home. Shapla nursing হোমে রোগী এসেছে কুড়িগ্রাম থেকে। আহ ওনার কি সমস্যার জন্য এসেছেন সেটি আমরা ওনার কাছ থেকে শুনি। আপনার কি সমস্যা হয়েছে?
বলো।
আমার দুই কানে সমস্যা হয়েছে,
কি সমস্যা হয়েছে দুই কানে?
কান দিয়ে পানি পড়ে, আবার পুঁজ বাড়ায়, আবার কান ব্যথা করে।
কতদিন ধরে? কতদিন ধরে এই সমস্যা?
তিন মাস থেকে।
তিন মাস ধরে।
তিন মাস ধরে।
হুম
আচ্ছা, এই তিন মাস ধরে কি প্রতিদিনই পানি আসতেছে?
হুম
জি
কানে কম শুনেন?
জি
হ্যাঁ।
প্রতিদিনই কান দিয়ে পানি আসে?
জি।
পুজ আসে কান দিয়ে?
জি।
দুর্গন্ধ হয়?
জি।
আচ্ছা, আপনার কানের মধ্যে কি শোঁ শোঁ শব্দ হয়?
জি।
দুই কানেই?
জি।
কানে কি কম শুনেন?
জি।
কোন কানে কম শুনেন?
মনে দুই কানে যখন কান পাকায় ঠোসা লাগে, পুঁজ যখন দাঁড়ায় তখন একবারে ঠোসা লাগে, তখন আবার কান কম।
তখন। বাড়ি কোথায় আপনাদের?
কুড়িগ্রাম,
কুড়িগ্রামের কোথায়?
কুড়িগ্রাম উলিপুর।
উলিপুরে। আচ্ছা, উলিপুর থেকে আপনি টাঙ্গাইল আসছেন কেন?
ডাক্তারের কাছে
আমার কাছে কেন? কুড়িগ্রাম থেকে টাঙ্গাইল কেন?
চিকিৎসা করতে।
মানে কে বললো আপনাকে? আমার আমার কথা কে বললো?
এর আগে এসেছিলাম, তাই
তখন তখন কে বলছে?
তখন তো।
আমরা এই যুগনি এলাকায় ছিলাম, তো ওইখানে একজনকার কাছে শুনছি, এই জন্য আমরা এসেছি।
এখন আপনারা থাকেন কুড়িগ্রাম।
জি, এখন দেশের বাড়িতে গেছি। এখন একবার চিকিৎসা নিছি, ভালো হয়েছিল, আবার এই জন্য আবার কান পাকা রয়েছে দিয়ে এই জন্য আবার আইছি আপনার কাছে।
আচ্ছা দর্শক, আমরা শুনলাম যে কান পাকা রোগীদের কি কি সমস্যা হতে পারে। আহ কান পাকা রোগীদের প্রথম যে সমস্যাটি হতে পারে, মাঝে মাঝে কান দিয়ে পানি আসতে পারে, পুঁজ আসতে পারে, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ হতে পারে, আস্তে আস্তে কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে, আর কানে কম শুনতে পারে, মাথা ঘোরাতে পারে, আহ কানের মধ্যে ব্যথা হতে পারে, চুলকাতে পারে। অনেক সময় দেখা যায় যে এই পুঁজ পানিগুলোর মধ্যে যদি ফাঙ্গাস হয় তাহলে কান ভরে থাকতে পারে, ভার হয়ে থাকতে পারে এবং এর মধ্যে কানের মধ্যে চুলকানি হতে পারে। এই সমস্যাগুলো হয়। এছাড়াও কান পাকা রোগীদের আহ কিছু জটিলতা হয়। অনেক সময় এই পুঁজগুলো ব্রেইনে চলে যায়, তখন ব্রেইনে ফোড়া হয়, কানের চারপাশে ফোড়া হয়, কানের ভেতর দিয়ে একটি নার্ভ যায়, এই নার্ভটি ক্ষতিগ্রস্ত হলে মুখ বাঁকা হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো হতে পারে। এর জন্য কানের রোগীদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। যাদের এরকম সব দীর্ঘ সময় ধরে কান দিয়ে পানি পড়ে অথবা কানের পর্দা ছিদ্র থাকে, তারা কিন্তু পুকুরে, নদীতে কোনো জায়গায় মাথা ডুবিয়ে গোসল করা যাবে না। গোসল করার সময় কানের ভিতরে ইয়ার প্লাগ ব্যবহার করতে হবে, যাতে গোসলের পানি কানের ভিতরে প্রবেশ না করে। কোনো কিছু দিয়ে কান চুলকানো যাবে না। কানের ভিতরে কাঠি, চাবি বা কটন বাড কোনো কিছু প্রবেশ করানো যাবে না। ঠান্ডা খাবার খাওয়া যাবে না, চুল ভেজা রাখা যাবে না। দিনের শুরুর দিকে গোসল করে ফেলতে হবে, সন্ধ্যায় বা রাতে গোসল করলেও চুল শুকিয়ে ফেলতে হবে। এই নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। আর কারো যদি এই কানের সমস্যার সাথে নাকের সমস্যা থাকে, যে নাকের হাড় অনেক বেশি পরিমাণ বাঁকা, নাকের ভেতরে মাংস বাড়তি থাকে, তাহলে কিন্তু নাকের অপারেশন করে নাক একদম ক্লিয়ার করে দিতে হবে। সবসময় যদি ঠান্ডা লেগে থাকে, নাক বন্ধ থাকে, সেখান থেকেও কিন্তু মাঝে মাঝে কান দিয়ে পুঁজ আসতে পারে, পানি আসতে পারে। এই নিয়ম কানুনগুলোই মেনে চলতে হবে কানের রোগীদের ক্ষেত্রে। আপনারা কুড়িগ্রাম থেকে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।